Time for Africa.
চলো চলো মাঠে চলো,
মাদককে না বলো,
ক্রীড়ায় শক্তি, ক্রীড়ায় বল,
সবার প্রিয় ফুটবল, ফুটবল, ফুটবল।
ফুটবল প্রিয় ভাই বন্ধুগণ, জমজমাট আকর্ষণীয় ফুটবল খেলা কিশোরগঞ্জ জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় ডাক্তার আবু ইউসুফ কুতুব উদ্দিন আহমেদ দ্বিতীয় বিভাগ ফুটবল লীগ খেলার প্রথম সেমিফাইনাল খেলা আগামীকাল 26 জুন 2025 ইংরাজি বিকাল 3টায়
ঐতিহাসিক কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে জমজমাট সেমিফাইনাল ফুটবল খেলা অনুষ্ঠিত হবে।
দুর্দান্ত দাপটের এ খেলায় দেশের জনপ্রিয় ফুটবল তারকাগণ অংশগ্রহণ করবেন না।
26 জুন হবে পাহাড়ে পাহাড়ে টক্কর,
বাঘে সিংহে লড়াই,
মর্যাদার লড়াই, ফুটবলের লড়াই।
আগামীকালের সেমিফাইনাল মনে রাখবেন।